অনেক টেস্টি হয়েছে, মজা। মৌসুমি কি করো?
এই যে রান্না করি, দেখো রান্না করতে করতে ঘেমে অস্থির।
আরে বাবা, আচ্ছা রান্না করা তো একটা কঠিন কাজ।
পেঁয়াজ বাগার দিব, বেরেস্তা করতেছি। তা বাবু উঠে যায়, বাবুর কাছে যাওয়া লাগে, আসা লাগে।
ও, কি রান্না করতেছো যে পেঁয়াজ বাগার দিবা?
এই যে গরুর মাংস দেখো, উপরে উঠো।
ওরে বাবা,
এই যে
গোসের কালার দেখে তো মনে হচ্ছে যে অনেক টেস্টি হয়েছে।
তাই একটু টেস্ট করো।
টেস্ট করতে দিবা?
হ্যাঁ দেখো মাংস ভালোভাবে সিদ্ধ হইলো কিনা, তারপরে হচ্ছে সব কিছু লবণ মরিচ ঝাল সব ঠিক আছে কিনা।
ও, এগুলো আমাকেই দেখতে দিবা?
হ্যাঁ, বাড়ির কর্তা তুমি, তুমি দেখবে না কে দেখবে?
না, যে রাঁধুনি তাকেই দেখতে মনে হয় দেখলে ভালো হয়।
না, আমি রান্না করলে কি আমি বুঝতে পারবো? তুমিই দেখো। নাও, হয়েছে, ও অফ করো। গরম, একটু ফু দিয়ে জুড়ায় নাও।
এটা দিয়ে খাওয়া হয় না, একটু ফ্রিজে নেওয়া লাগতো। না, টেস্ট করতে দিলা যখন, দেখি টেস্ট করে দেখি। হুম, মারাত্মক।
মারাত্মক, সেটা আবার কি?
হুম, অনেক টেস্টি হয়েছে।
হুম, বউয়ের ভয়ে মজা বলতেছ।
আরে না, সত্যি অনেক মজা হয়েছে।
এই যে পেঁয়াজ বাগারটা দিয়ে দিব এখন। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে।
হুম।
রান্না করতে করতে তো অস্থির হয়ে গেছো, একটু ফ্রেশ হয়ে নাও।
হুম, বেশ তো হবো।
ও ফ্রেশ হচ্ছ না?
আজকে অনেকগুলো কাপড় কেচে দিছি,
হ্যাঁ, অনেক কাজ করছো তুমি।
তারপরে রান্না এত, সকালবেলা তো রান্না করছিলাম অনেক কিছু, আবার এখন
হুম, এই শরীর নিয়ে যে কাজ করতেছো, অনেক কাজ করা পড়ছে আজকে, প্রেশার গেছে তোমার খুব।
হুম এখন খাওয়ার পালা, চলো খাবার খাই। হয়ে গেছে তো, তাহলে চলো।
হুম।